তো বন্ধুরা, গত 2 দিন আগে রাজ্য বিজেপির পক্ষ থেকে পরিষ্কার ঘোষণা করা হয়েছে যে ভারতের মুসলিমদের জন্য কোনো NRC হচ্ছে না। বন্ধুরা, এখানে পরিষ্কার বলা হয়েছে যে যাদের ঠাকুরদা বা দাদুকে এই মাটিতে কবর দেওয়া হয়েছে তাদের কিন্তু কোনো ভয় নেই, তাদের জন্য কোনো NRC হচ্ছে না। তাহলে এই NRC কাদের জন্য হবে? তো বন্ধুরা, এখানে দেখুন একটি খবর প্রকাশ হয়েছে, সেখানে বলা হয়েছে যে যাদের ঠাকুরদাকে এখানে কবর দেওয়া হয়েছে তাদের কোনো ভয় নেই। NRC ইস্যুতে মুসলিমদের জন্য বড় আশ্বাস দিয়েছেন রাজ্য বিজেপির পক্ষ থেকে। আর এই খবরে দেখুন বিস্তারিত এমনটাই বলা হয়েছে যে NRC ইস্যুতে ভারতীয় মুসলমানদের কোনো ভয় নেই। এখানে পরিষ্কার বলা হয়েছে যারা ভারতীয় মুসলমান তাদের জন্য কোনো ভয় নেই এই NRC জন্য। মঙ্গলবার কি হয়েছে না, ময়নাগুড়িতে এই যে মন্তব্য, সেই মন্তব্য করতে দেখা গিয়েছে রাজ্যের বিজেপি সভাপতি তথা শমীক ভট্টাচার্যকে। মঙ্গলবার বিকালে ময়নাগুড়িতে আসেন শমীক ভট্টাচার্য এবং দলের তরফে ময়নাগুড়ি ধর্মশালায় নবনির্বাচিত রাজ্য সভাপতিকে সম্বর্ধনা দেওয়া হয় এবং সেখানেই তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি একথা বলে দিয়েছেন যে যাদের পূর্বপুরুষ এই মাটিতেই কবর নিয়েছে তাদের জন্য কোনো NRC হচ্ছে না, অর্থাৎ যারা ভারতীয় মুসলমান তাদের জন্য কিন্তু কোনো NRC হচ্ছে না। তাহলে কাদের জন্য NRC হচ্ছেন? তো চলুন শমীক ভট্টাচার্য তিনি ঠিক কী বলেছেন ওনার মুখ থেকে সে কথাগুলি একবার শোনা যাক।
না কোনো ভারতীয় মুসলমানকে, যারা এই দেশটাকে দারুল হারব মনে করেন না, যারা এই দেশটাকে নিজের দেশ মনে করেন, এই মাটিকে নিজের মাটি মনে করেন, যাদের ঠাকুর দাদা গোল দিয়েছে এই মাটিতে, এখানে তাদের কোনো বিপদ নেই, তাদের কোনো সরকার সরাবে না।
তো বন্ধুরা, আপনারা শুনলেন যে তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যে ভারতীয় মুসলমানদের জন্য কোনো NRC হচ্ছে না এবং তিনি এটাও বলে দিয়েছেন যে কোনো হিন্দুকে পশ্চিমবঙ্গ থেকে কেউ উচ্ছেদ করতে পারবে না। যে সমস্ত ভারতীয় মুসলিম এই দেশকে নিজের দেশ মনে করেন এবং তিনি বলেছেন যে যাদের ঠাকুরদাকে কবর দেওয়া হয়েছে এই মাটিতে তাদের কোনো বিপদ নেই, তাদের কোনো সরকার সরাবে না। তবে এরপরই কার্যত হুঁশিয়ারি সুরে তিনি বলেন যে কাদের জন্য NRC হবে না, এখানে তিনি পরিষ্কার বলে দিয়েছেন কিন্তু যারা বেআইনিভাবে আসছেন ওপারে হিন্দু পেটাবে আর এখানে CAA বা NRC নিয়ে ছি ছি বলে ট্রেনে আগুন লাগিয়ে দিবে, সেই সব কিন্তু আর চলবে না, সেই সবের দিন কিন্তু শেষ। তো বন্ধুরা, তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন কাদের জন্য NRC হবে না, যারা বেআইনিভাবে এই দেশে এসছেন, যারা ওপারে হিন্দু পেটাবে আর এখানে CAA বা NRC নিয়ে ট্রেনে আগুন ধরিয়ে দিবে তাদের জন্য কিন্তু NRC হবে। অর্থাৎ যারা ভারতীয় নন, এক কথায় যারা অন্য দেশ থেকে এসছেন তাদের জন্য কিন্তু NRC হচ্ছে। তো বন্ধুরা, চলুন এ বিষয়ে শমীক ভট্টাচার্য তিনি ঠিক কী বলেছেন ওনার মুখ থেকে সে কথাটি একবার শোনা যাক।
কিন্তু যারা বেআইনি ভাবে এখানে আসছে, ওদিকে হিন্দু পেটাবেন, হিন্দু মন্দিরে আগুন লাগাবেন, আবার ভারতবর্ষে আসবেন, এখানে আবার এসে ওই কি বলে সিএ এনআরসি চিচি বলে ট্রেনে আগুন লাগিয়ে দেবেন, এসব আর চলবে না, এদিন শেষ।
তো বন্ধুরা, আপনারা শুনলেন, তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যারা ভারতীয় মুসলমান তাদের জন্য কোনো NRC হচ্ছে না, যাদের ঠাকুরদাকে এই মাটিতে কবর দেওয়া হয়েছে তাদের জন্য কিন্তু কোনো NRC হচ্ছে না। তবে NRC হচ্ছে কাদের জন্য না, যারা অন্য দেশ থেকে এসেছেন তাদের জন্য, যারা বেআইনিভাবে এখানে ঢুকেছেন তাদের জন্য NRC হচ্ছে। যারা সিএ বা NRC নিয়ে ছি ছি বলছেন বা যারা দেশে দাঙ্গা ধরাচ্ছেন তাদের জন্য কিন্তু NRC হবে, এমনটাই কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। তোমাদের অবশ্যই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন নিচের কমেন্টে জানাবেন যে আপনাদের পূর্বপুরুষ কি এই পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষের মাটিতে তাদের কি সমাধি হয়েছে, আপনারা কতদিন ধরে এই ভারতবর্ষে বসবাস করছেন, অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তোমাদের আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে NRC নিয়ে পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।